وكذلك أوحينا إليك روحا من أمرنا। আমি হাফেজ মোহাম্মদ ফেরদৌস, আমাদের পিরোজপুর জেলা, নেসারাবাদ থানা আমাদের। তো আমি হেফজ পড়ছি মুখস্থ শূন্য। আমার ওস্তাদ আমাকে পাশে নিয়ে বসাইয়া বসে পড়াইছেন। আমার মাদ্রাসার আরও ছাত্র ছিল, তারা সবই দৃষ্টি ছিল। তা আমি ওস্তাদের পাশে বসতাম আর উনি এক আয়াত করে আমাকে পড়াইতেন। তো ওভাবেই আমি মুখস্থ করে ফেলছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم. যে দুনিয়া দেখতে পাচ্ছি না, কত মানুষে কত কিছু দেখতে পারে। আমি দেখে যদি কোরআন শরীফ পড়তে পারতাম, সেটা আমার জন্য আমার অনেক কৃতজ্ঞতা মনে করতাম। তা আল্লাহ চোখ দেয় নাই, দেখার মতন তৌফিক দেয় নাই। আল্লাহ যেভাবে রাখছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ চোখ দেয় নাই দেখে আমি অন্ধ, দিলে তো আর আমি অন্ধ থাকতাম না। আল্লাহ পাক কোরআন শিখতে দিয়েছে, আমি অনেক খুশি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক লাখো কোটি শুকরিয়া। আমার কাছে খুবই ভালো লাগছে। কোরআন শেখার আগ্রহ তো আমি ওই সময় তো আমার ছিল না, এবং আমরা বুঝতামও না কোরআন শেখার আগ্রহ। তবে আমার বাড়িতে এক লোক ছিল, উনি কোরআন ঠিক করতো, মানে কোরআন শরীফ এলাকার থেকে কালেকশন করতো, পুরান কোরআন শরীফ কালেকশন করে ওটাকে নতুন করে বান্ধাইয়া আবার কিছু টাকা নিত, টাকার বিনিময়ে আর কি ওইটা মানুষের বাড়িতে আবার দিয়ে আসতো। তা উনি আমার আম্মাকে বলল যে, কাকি, আপনার ছেলেটা তো মাশাআল্লাহ কণ্ঠ অনেক সুন্দর, পড়াশোনা ভালো, তো আপনি ওরে হাফেজ বানান, আপনার জন্য অনেক ভালো হবে ভবিষ্যতে। আপনারা মারা গেলে আপনার ছেলে দোয়া করলে আপনি এর উসিলায় আপনি জান্নাত পাইতে পারেন। এই আমার আম্মাকে পরামর্শ দিল, আমার আম্মা আমার মাদ্রাসায় দিল। এই আর কি পড়াশোনার উদ্দেশ্য।